স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। ডাকসু নির্বাচন কাল, ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার, শান্তিপূর্ণ ভোটের প্রত্যাশা শিক্ষার্থীদের। নেপালে ফেসবুক সহ সামাজিক মাধ্যম নিষিদ্ধের প্রতিবাদে বিক্ষোভ, সংঘর্ষে নিহত অন্তত চোদ্দ। নেপালে হোটেলবন্দি জামালদের অনুশীলন স্থগিত, আগামীকালের ম্যাচ নিয়ে অনিশ্চয়তা। এবারে বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আগামীকাল। এরই মধ্যে শেষ হয়েছে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। দীর্ঘ ছয় বছর পর এই নির্বাচনকে ঘিরে আবারও উৎসবের আমেজে মেতে উঠেছে পুরো ক্যাম্পাস। গত ছাব্বিশ আগস্ট থেকে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হয়। এই সময় প্রার্থী ও তাদের সমর্থকরা সকাল থেকে রাত পর্যন্ত মধুর ক্যান্টিন, টিএসসি, কার্জন হল, বিভিন্ন অনুষদ ও আবাসিক হলগুলোতে জমজমাট প্রচারণা চালিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন এবারে নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিশেষ করে ভিপি, জিএস এবং এজিএস পদে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সুষ্ঠু ও অবাধ ভোট গ্রহণ নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে। নির্বাচন ঘিরে ক্যাম্পাসে এরই মধ্যে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী জহিরুল মোহসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মোহসান, প্রচারণা তো শেষ, এই মুহূর্তে নিরাপত্তা ব্যবস্থা সহ সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
আনারুল, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিছুক্ষণ আগে আসলে ডিএমপি কমিশনার ব্রিফিং করেছেন এবং তিনি জানিয়েছেন এই কাঙ্ক্ষিত নির্বাচন ঘিরে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং আগামীকাল নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন থেকে এবং পর পরদিন আরও দুই দিন প্রায় এগারোটা পর্যন্ত এগারো তারিখ পর্যন্ত আসলে এই নিরাপত্তা বজায় থাকবে। এবং তিনি জানিয়েছেন আগামীকাল প্রায় আড়াই হাজার পুলিশ কর্ম পুলিশ সদস্য এখানে কর্মকর্তাদের সাথে এবং পুলিশ সদস্যরা আসলে এই ডাকসু ইলেকশনকে নিরাপত্তা বজায় রাখবে। এবং আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে আগামীকাল সকাল আটটায় নির্বাচন শুরু হবে এবং বিকাল চারটা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। এবং এইবার প্রথমবারের মতো আসলে এর আগে ডাকসু ইলেকশনে আমাদেরকে কিছুক্ষণ আগে আসলে সিনেট ভবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ব্রিফিং করেছেন। তিনি জানিয়েছেন কিছু এর আগে দুইশো বুথে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্র সংসদ নির্বাচন এটা অনুষ্ঠিত হতো, কিন্তু এবার প্রথমবারের মতো আটশো দশটি বুথে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী ভোট দিবে এবং এই ভোট ভোট গ্রহণকে কেন্দ্র করে যত ধরনের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সব কিছুই আসলে তারা এখন পর্যন্ত সম্পূর্ণ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিসি এরিয়ায় আমরা এখন রয়েছি, সেখানে পুলিশ কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং এই পুলিশ কন্ট্রোল রুমে সিসি ক্যামেরার মাধ্যমে বিভিন্ন এখানে যতগুলো ভোট ভোট কেন্দ্র রয়েছে সবগুলো ভোট কেন্দ্রের নিরাপত্তা বজায় রাখবে বলে এখানে পুলিশের ব্রিফিংয়ে জানানো হয়েছে এবং তারা এখন থেকে আসলে কাজ শুরু করেছে। রাত থেকে এখানে যান চলাচল সীমিত করা হবে এবং গত আগামীকাল বেশ কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথগুলোতে ডাইভারশন থাকবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে শিক্ষার্থী ছাড়া এবং বাইরের বহিরাগতদের প্রবেশও কিন্তু এখানে নিষিদ্ধ করা হয়েছে এবং নির্বাচনকে ঘিরে যত ধরনের নিরাপত্তা ব্যবস্থা রাখা যায় সব কিছুই সম্পন্ন করেছে বলে আমাদেরকে ডিএমপি কমিশনার জানিয়েছেন এবং পুলিশের পাশাপাশি পুলিশ পুলিশের পাশাপাশি বিজিবি, র্যাব সহ আরও বেশ কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই নিরাপত্তা ব্যবস্থা আসলে জোরদার করবে এবং তারা আগামীকাল থেকে শুরু করে এবং এগারো তারিখ পর্যন্ত ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা দিবে। আনোয়ারুল।
মোহসান, আপনাকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। এবার সারা দেশে প্রায় তেত্রিশ হাজার মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জানান, পূজাকে ঘিরে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। দুপুরে সচিবালয়ে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিষয়ক সভা শেষে তিনি বলেন, গতবারের মতো এবারও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন হবে দেশ জুড়ে। পূজা উপলক্ষে প্রতিটি মণ্ডপে চব্বিশ ঘন্টা নজরদারি থাকবে। শুধু আনসার সদস্যই থাকবেন তিন লাখ। এছাড়া পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও দায়িত্ব পালন করবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এবার সন্ধ্যা সাতটার মধ্যে বিসর্জন কার্যক্রম শেষ করতে হবে এবং স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী তা নিবিড়ভাবে তদারকি করবে বলে ব্রিফিংয়ে জানানো হয়।
পূজাটা যেন শান্তিপূর্ণভাবে হতে পারে, যেটা এটা হলো আমাদের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় একটা অনুষ্ঠান। যারা দুষ্কৃতিকারী সারা সব জায়গায় দুষ্কর্ম করার চেষ্টা করে, এটা শুধু পূজা না, সব জায়গায় করার চেষ্টা করবে। এটা প্রতিহত করার দায়িত্ব হলো আমাদের, আপনাদের। আমরা সবাই মিলে এটারে প্রতিহত করব।
গত এক বছরে যাচাই বাছাইয়ের ফলে নৌ পরিবহন মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্প থেকে দুই হাজার চারশো আশি কোটি টাকা সাশ্রয় হয়েছে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দুপুরে সচিবালয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ের গত এক বছরের অর্জন নিয়ে সংবাদ সম্মেলনে উপদেষ্টা একথা জানান। বলেন, গত এক বছরে মোংলা বন্দরের সম্প্রসারণ প্রকল্প থেকে দুশো চোদ্দ কোটি টাকা, বিআইডব্লিউটিএ এর মিঠামইন প্রকল্প থেকে দুশো সত্তর কোটি টাকা, বিআইডব্লিউটিএ এর পঁয়ত্রিশ ড্রেজার প্রকল্প থেকে এক হাজার তিনশো কোটি টাকা, মেরিন একাডেমির সিমুলেটর প্রকল্প থেকে একশো তেত্রিশ কোটি টাকা এবং পায়রা বন্দরের রামনাবাদ চ্যানেল ড্রেজিং প্রকল্প থেকে পাঁচশো তেষট্টি কোটি টাকা সাশ্রয় হয়েছে। উপদেষ্টা জানান, অতিরিক্ত সচিব পর্যায়ের কর্মকর্তা এবং সংশ্লিষ্ট কারিগরি কর্মকর্তাদের সমন্বয়ে প্রকল্পগুলো যাচাই বাছাই করে এই পরিমাণ অর্থ সাশ্রয় করা সম্ভব হয়েছে।
এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। পর্যটন নগরী কক্সবাজারে বেড়েছে ডেঙ্গুর প্রকোপ, প্রতিদিনই বাড়ছে রোগীর সংখ্যা। বাড়তি চাপ পড়েছে জেলা সদর হাসপাতালে।
এটি কক্সবাজার সদর হাসপাতালের চিত্র। সারা বছর রোগীদের অতিরিক্ত চাপ সামাল দিতে হিমশিম খেতে হয় চিকিৎসক ও নার্সদের। এর মধ্যে গত কয়েক মাসে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যাও ছিল আশঙ্কাজনক।
ডেঙ্গু গলা বিষ আছে এখন, সিনা বিষ, এখন একটু হাঁস ব্যথা।
আগস্টে কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন নব্বই জন ডেঙ্গু রোগী, যা জুলাইয়ে ছিল তিরাশি জন। জমে থাকা পানিতে এডিস মশা দ্রুত বাড়ে, তাই সচেতন থাকার পরামর্শ সিভিল সার্জনের।
এখন যেহেতু পোস্ট মনসুন, বৃষ্টি দু একদিন হচ্ছে, দু একদিন হচ্ছে না, উঠানে ঘাটে ডুবা নালায় এবং বিভিন্ন টবে পানি জমে আছে, জমে থাকা এই পানিগুলোতে কিন্তু মস্কিটো ব্রিডিং হবে এবং বাড়ার আশঙ্কা আছে, এটা কিন্তু বাড়তে পারে। এই সময় সমস্যা, এই সময়টা ডেঙ্গু বাড়ার মতো সময়। প্রতিটা উপজেলা হেলথ কমপ্লেক্সে একটা করে ডেঙ্গু কর্নার করা হয়েছে এবং সেখানে ডাক্তারদের ট্রেন আপ করা হয়েছে, ডেঙ্গুর জন্য পর্যাপ্ত ওষুধপাতি রাখা হয়েছে।
তিনি জানান, ডেঙ্গু আক্রান্ত রোগী সামাল দিতে প্রস্তুত উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সগুলো। দীপ্ত বার্তাকক্ষ।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রস্তুতি আছে, তবে নির্বাচন কমিশন থেকে এখনও কোনো নির্দেশনা পাওয়া যায়নি বলে জানিয়েছে সেনা সদর। সোমবার নিয়মিত ব্রিফিংয়ে একথা জানানো হয়েছে। টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলা প্রসঙ্গে সেনা সদর জানায়, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের কোনোভাবে ছোট করার সুযোগ নেই। মব সহিংসতা দমনে কাজ করছে সেনাবাহিনী।
মঞ্জুর স্যার স্যার অত্যন্ত চৌকস।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সোমবার দুপুরে নিয়মিত সংবাদ সম্মেলন করে সেনাবাহিনী। এ সময় জানানো হয়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশজুড়ে অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। সম্প্রতি বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ কয়েকজন সেনা সদস্য আহত হয়েছে বলে জানায় বাহিনীটি।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ
পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানানো হয়, জাতীয় নির্বাচন নিয়ে সেনাবাহিনীর প্রস্তুতি রয়েছে।
ফর্মাল কোনো নির্দেশনা পায়নি, বাট আমাদের মধ্যে একটা প্রস্তুতি অবশ্যই রয়েছে। সামনের ইলেকশনে আমরা সে প্রস্তুতি অনুযায়ী গ্রহণ করব। আমাদেরকে ইলেকশন কমিশন থেকে যে দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্ব অনুযায়ী আমরা আমাদের দায়িত্ব পালন করব।
আরেক প্রশ্নের জবাবে এই সেনা কর্মকর্তা বলেন, ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। একটি মহল সেনাবাহিনী নিয়ে প্রোপাগান্ডা করছে।
স্পষ্টভাবে বলে দিয়েছি, এই ডাকসু নির্বাচনের নির্বাচনের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। তবুও কিছু কিছু স্বার্থান্বেষী মহল আপনারা দেখেছেন, বিভিন্ন গণমাধ্যমে তারা আমাদেরকে ইনফ্যাক্ট কিছু প্রোপাগান্ডা করার চেষ্টা করছে, কিন্তু এই প্রোপাগান্ডা করে আসলে খুব খুব একটা সুবিধা করতে পারবে না। আপনারা জানেন
সম্প্রতি টাঙ্গাইলে মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকের বাসায় হামলা করা হয়।
এই
এরকম মব সন্ত্রাস নিয়ন্ত্রণে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এমন প্রশ্নের জবাবে তিনি জানান, সব বাহিনীকে সমন্বিতভাবে কাজ করতে হবে।
আইন শৃঙ্খলা উন্নতি করা বা আইন শৃঙ্খলা রক্ষা করা কিন্তু একমাত্র সেনাবাহিনীর কাজ নয়। আমাদেরকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এর মাধ্যমে আমরা গ্রেফতার, আটক এবং হস্তান্তর করতে পারি, কোনো জুডিশিয়ারি বা আইনি প্রক্রিয়ায় কোনো সাজা দিতে পারি না।
এছাড়া সেনাবাহিনী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচার, আওয়ামী লীগের ঝটিকা মিছিল ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ নানা প্রশ্নের জবাব দেয় সেনা সদর।
সোর্স থেকে ইনফরমেশন পেতে আমাদের জনগণের নিরাপত্তা ও দুর্ভোগ লাঘবে সেনাবাহিনী সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
লেখক, গবেষক ও প্রগতিশীল চেতনার দীপ্ত আলো প্রয়াত বদরুদ্দিন উমর সিক্ত হলেন ভালোবাসায়। সকালে তার মরদেহ নেওয়া হয় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে বদরুদ্দিন উমরের প্রতি শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। জানাজা শেষে জুরাইন কবরস্থানে সমাহিত করা হয় মরদেহ।
বদরুদ্দিন উমর, যিনি স্পষ্ট সাহসে প্রগাঢ় তার আদর্শে, সেই বাম তত্ত্ব চর্চার মহিরুহ আর নেই। বর্ণাঢ্য জীবনের সমাপ্তি হলেও তার চিন্তা, সংগ্রাম ও আদর্শের সেই যাত্রা থেমে থাকার নয়। এই বাংলায় রয়ে যাবে তার উচ্চারিত সেই সত্যের বাক্য, মানুষের মুক্তি আমার রাজনীতি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় আক্রান্ত ছিলেন বদরুদ্দিন উমর। গত রোববার তিনি প্রয়াত হন। এরপর সোমবার সকালে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য মরদেহ নিয়ে যাওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে।
এখানে আওয়ামী ফ্যাসিবাদ, ধর্মীয় ফ্যাসিবাদ, ভারতীয় আধিপত্যবাদ, এই যে তত্ত্ব, এই সবগুলো তত্ত্ব এবং এই সব রাজনীতির বিরুদ্ধে তিনি একা কিন্তু পাল্টা তত্ত্ব নির্মাণ করে গেছেন।
পক্ষপাতিত্বমূলক জায়গা দখল করার জায়গাটা উনি কখনো দেখাননি, ওনার কাছ থেকে আমরা পাইনি। এরকম নিরপেক্ষতা আসলে আর পাবো কিনা আমি জানি না।
একে একে শ্রদ্ধা জানাতে আসেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ব্যক্তি এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। সবার কণ্ঠে উঠে আসে এক শূন্যতার কথা।
সমাজতন্ত্র এবং সাম্যবাদ অভিমুখী যে মুক্তির আন্দোলন, তার একজন দিশারি হিসেবে, তার একজন সিপাহসালার হিসেবে। কমরেড বদরুদ্দিন ওমর, লাল সালাম।
জনগণের বৃহত্তর স্বার্থের প্রতি, দেশের প্রতি নিষ্ঠাবান থাকা, সেই জায়গাটা বদরুদ্দিন ওমর তৈরি করেছেন এবং সেইটা বহুকালেই প্রবাহিত থাকে।
বদরুদ্দিন ওমর ছিলেন ভিন্ন ধর্মী একজন মানুষ। ওনাকে আমরা কখনোই কোনো অপশক্তির কাছে নিজের বুদ্ধি, বিবেক, চিন্তা, চেতনাকে বন্ধক রাখতে দেখিনি।
তিনি সকলের শিক্ষক এবং তিনি ইতিহাস চর্চার দিক থেকে বলুন, তাত্ত্বিক চর্চার দিক থেকে বলুন, তার ব্যক্তিগত চরিত্রের দৃঢ়তার দিক থেকে বলুন, যেদিক থেকে তাকান তিনি তরুণদের কাছে তিনি অবশ্যই একটা ভরসার স্থল।
আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চিন্তাবিদকে হারালাম, যিনি সমাজের সর্বস্তরের আন্দোলনের সাথে নিজেকে যুক্ত করেছিলেন।
এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হয় বদরুদ্দিন উমরের মরদেহ। বাদ জোহর জানাজার পর জুরাইন কবরস্থানে মা বাবার কবরে চিরনিদ্রায় শায়িত করা হয় গুণী এই ব্যক্তিকে।
কমরেড বদরুদ্দিন ওমরের শেষ বিদায় অনুষ্ঠান।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। নেপালে জেনজি প্রজন্মের নেতৃত্বে শুরু হওয়া আন্দোলন ভয়াবহ আকার ধারণ করেছে। বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণহানির সংখ্যা বেড়ে চোদ্দ জনে পৌঁছেছে। এছাড়া বিক্ষোভ রুখতে কারফিউ জারির পাশাপাশি বিক্ষোভকারীদের দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছে দেশটির সরকার। নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্ট জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদ ও দুর্নীতির বিরুদ্ধে তরুণেরা সোমবার কাঠমান্ডুতে বিক্ষোভ শুরু করেন। তারা আইনশৃঙ্খলা বাহিনীর বাধা পেরিয়ে পার্লামেন্ট প্রাঙ্গণে ঢুকে পড়েন। তখন বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস, জলকামান, রাবার বুলেট ও ফাঁকা গুলি ছোড়ে পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানের মুখে বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে পড়েন। এ সময় সংঘর্ষে চোদ্দ জনের প্রাণহানি এবং অনেকে আহত হয়েছে। খেলার খবর। নেপালের বিপক্ষে দ্বিতীয় প্রীতি ম্যাচে আগামীকাল বিকেলে মাঠে নামার কথা বাংলাদেশের। তবে দেশটির চলমান পরিস্থিতির কারণে এ ম্যাচ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ম্যাচ ঘিরে দশরথ স্টেডিয়ামে অনুশীলনে নামার কথা থাকলেও রাজধানী কাঠমান্ডুতে সরকার বিরোধী বিক্ষোভের কারণে তা বাতিল হয়। পরে টিম হোটেলে পুরো দল প্রায় দেড় ঘন্টার মতো ইনডোর সেশন করে। এশিয়ান কাপ বাছাই সামনে রেখে নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে বাংলাদেশ। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ডাকসু নির্বাচনকাল ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার, শান্তিপূর্ণ ভোটের প্রত্যাশা শিক্ষার্থীদের। নেপালে ফেসবুক সহ সামাজিক মাধ্যম নিষিদ্ধের প্রতিবাদে বিক্ষোভ, সংঘর্ষে নিহত অন্তত চোদ্দ। নেপালে হোটেলবন্দি জামালদের অনুশীলন স্থগিত, আগামীকালের ম্যাচ নিয়ে অনিশ্চয়তা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।